বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও আপনাদেরকে কৃষির উপর কিছু তথ্য দিয়ে কৃষিকে এগিয়ে নেওয়ার স্বার্থে বেকারত্বের অভিশাপ থেকে দেশকে মুক্তি করার উদ্দেশ্যে আমরা কৃষির বিভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরি। তারই ধারাবাহিকতায় দীর্ঘ দুই বছর ধরে একটা বিলের মধ্যে একটা পুকুর করছিলাম, যে পুকুরের কোনো আসলে রেজাল্টই আপনাদেরকে দিতে পারি নাই। কিন্তু আসলে কোনো কিছুই একদিনে আসে না। অনেক জীবন কাহিনী, অনেক অধ্যাবসায় দেখছি, বারবার চেষ্টা করে তারপরে সফলতা অর্জন করা যায়। আর যারা অন্যের দেখে সফলতা অর্জন করতে চান তারা শতভাগই ব্যর্থ হন। আমরা কখনো কারো কোনো টেকনোলজি, কারো কোনো প্রতিভা দেখে সেটা মতো করে করব এমন স্বপ্ন জীবনে কোনো দিনই দেখি নাই। কাউকে সেই স্বপ্ন দেখতেও নিষেধ করছি, কারণ সে তো করছে একরকম, আমি আমার মতো। সেই থেকেই এই পুকুরটা একদম অজপাড়া গ্রামে নিতান্তই এটা আমাদের জাবের বিল নামে পরিচিত, যেটা আমাদের দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানায় একটা নাম করা জায়গা। সেই বিলের মধ্যে আমি ভাগ্যচক্রে আমি এই বিলের মধ্যে পড়ে যাই এবং মাছের চাষে দিশাহারা হয়ে এই মাছ মাছ করে আমাদের এলাকায় কোনো পুকুর নাই। আসলে আমি যে জায়গাটা বসবাস করি এটা আমের বাগান আর ফরেস্ট ডিপার্টমেন্টের জমি। সেই মাছ চাষের নেশায় আসতে আসতে আমি এমন একটা বিলে পড়ে যাই যেখানে আসলে স্বপ্নকে বাস্তবায়ন করতে যায় অনেক দ্বিধাদ্বন্দ্ব ছিল। সেটা কাটিয়ে ওঠার জন্যে দীর্ঘ দুই বছর ধরে এখানে মাছ দেই, মাছ পানিতে বাড়ে যায়, মাছ দেই পাড় ভেঙে যায়। সেটা থেকে দীর্ঘ দুই বছর ধরে যেমন একটা পাখি কুটা খড়কুটা জড়ে জড়ে বাসা তৈরি করে, সেই রকম একটা পাখির মতো এই বিলটাকে ধীরে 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 কোথাও বাঁশ, কোথাও কাঠ, কোথাও ইট, বিভিন্ন জিনিস দিয়ে এই পাড়ে আজকে ডাঁড়ে আপনাদেরকে সেই তথ্য দিচ্ছি। আমরা এই বছর কয়েকটা স্তর করছি এটাতে, যাতে করে মাছ বাহির হওয়া না যায়। এগুলাতে বর্ষার সময় থই থই করে পানি, এবং এই সাইড থেকে যখনই এই সাইডে পানি থাকে আমরা যে প্রজাতির মাছগুলা কই শিং মাছগুলা করি, সেই মাছগুলা কিন্তু আসলে পাশে যখন পানি থাকে তখন কিন্তু আসলে মাছ এখানে থাকতে চায় না। এই থেকে এই পাড়ের উপর কলার গাছ কিছু লাগাচ্ছি। প্রিয় দর্শক, ভিন্ন জাতের কলা, খনের বাসন আছে, কলা রুয়ে না কাটে পাত, তাতেই কাপড় তাতেই ভাত। এই কলা লাগাইছি প্রিয় দর্শক আপনাদের জন্যে, হ্যাঁ আমি দেখার জন্য বলতেছি। এই কলার গাছ দেওয়ার পিছনে কারণ হলো একটা, সেটা হলো পাটটা যাতে করে শক্ত হয়, যাতে করে মাটিটা ধসে না যায়। এবং এই মাটিগুলোতে প্রচুর পরিমাণ খাবার দিছি আমরা, ধানের তুষ, খড়কুটা দিয়ে। এটাতে এই ছায়ার কাজ করে, যাতে করে আমরা কিন্তু করতেছি এটাতে আদা, কিন্তু প্রচণ্ড তাপের কারণে, তাপ প্রবাহর কারণে আমরা কিন্তু আদা লাগাতে পারতেছি না। প্রিয় দর্শক, আমরা কলা করতেছি, এখানে আদা করতেছি এবং নিচে মাছ করতেছি, এবং মাছের সাথে আরও কিছু করা যায় নাকি সেটা স্বপ্ন দেখতেছি। কারণ একটা সেক্টর নিয়ে কৃষিকে ডেভেলপ করা যায় না। আপনাদেরকে বারবার এই আধুনিক কৃষি ফার্মে আমি তথ্য দিছি যে বহুমুখী তথ্য, বহুমুখী কৃষির সাথে আমাদেরকে জড়িত থাকতে হবে। প্রিয় দর্শক, কলার কিছু ইয়ে আসছে, ইনশাল্লাহ। এবং আমরা এখান থেকে কিছু রমজান মাসে কলা নিজেদের জন্য আমরা খাইতেও পারছি। প্রিয় দর্শক, ইচ্ছা শক্তি থাকলে একটা বিলেও এরকম কলার গাছ লাগা যায়। এবং এই বিলের উপরে আমি আদা চাষের জন্য একটু যদি নিচে দেখেন, প্রচুর পরিমাণ খাবার দিছি, এত পরিমাণ যে এখানে যে দুই বছর ধরে আমি শুধু বিনিয়োগ করতেছি, যেখান থেকে আসলে কোনো আর্নিং আমি পাই নাই, সেখানে আবারও বিনিয়োগ করছি। আমাদের আসলে কৃষি ফার্মে যেটুকু সম্বল ছিল আপনাদেরকে বলা বাহুল্য, সবটুকুই এই পঞ্চাশ শতক জায়গাতেই আমরা বিনিয়োগ করছি। যা কিছু বেশি আনে এখানে ইনভেস্ট করি যে এখান থেকে আমাদেরকে আর্নিং করতে হবে। সেই লক্ষ্যেই আমরা হয়তো কালকে এটাতে পানি দিয়ে মাটিটাকে আরও রস করে ঢেল দলাগুলাকে ইয়া করে কাল পরশুর মধ্যে এটাতে আদা হবো এবং এই কলার গাছগুলা যেন সেই আদার ছায়া হয় এবং এই পাটটাকে যেন শক্ত রাখে। আর মাছ নিয়ে এবার কাজ করবো, এই স্বপ্ন দেখতেছি। এই যে প্রিয় দর্শক দেখুন, এই কলাটাকে আমি ভিন্নভাবে করবো, এটাকে মালচিং পলি করে দিয়ে, এটা হলো সুপ্রি কলা আমরা বলি যেটাকে। এভাবে যদি আরও দেখা যায়, পিছনে চলুন, এগুলাতে ইনশাল্লাহ একটা ভালো পরিবেশ তৈরির স্বপ্ন দেখতেছি, যেখানে আসলে অকেজো জায়গাটাকে কাজের আওতায় আনে আমরা যেন কৃষিকে বিপ্লব ঘটাতে পারি। আপনারা আমাদেরকে দোয়া করবেন। আমরা এটাতে কি পরিমাণ খাবার নিয়ে এসেছি যদি একটু দেখেন, এগুলার ভিতরে আদা লাগাবো, এগুলাকে প্রচুর পরিমাণ সারও দিছি, প্রচুর পরিমাণ খাবার দিছি এবং এই এগুলা হাট করছি, তিন চারটা স্তর, এখানে নেট আছে, নিচে আছে। আমরা এমনভাবে একটা পরিবেশ করছি, যদি এই সাইডে দেখা যায় প্রিয় দর্শক, সাইডগুলো আমরা আপনাদেরকে দেখাই। দেখুন, যাদের এরকম পুকুরের পাড় আছে, আপনারা চাইলে এই পাড়গুলাকে শুধু আদা করতে হবে, কলা করতে হবে এমন নয়, আপনারা চাইলে এই সমস্ত আমরা আবাদের আওতায় আনবো, যাতে করে এই জায়গাগুলোকে আমরা ইনশাল্লাহ একটা ভালো পরিবেশ দিয়ে, এখানে আদা লাগে, এখানে কচুরিপানা আছে, এগুলাকে দিয়ে আমরা পুকুরটাতে ভালো কিছু করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের স্বপ্ন দীর্ঘ দুই বছরের যে এই বিলেই মাছ হবে, এই পাড়েই ফসল হবে এবং এটা একটা রোল মডেল হবে। এই বছর একটা বাঁশ কাঠ দিয়ে আমরা ঘরও করছি, যে ঘরটারও চিত্র এক সময় আপনাদের সামনে তুলে ধরছিলাম, যে ঘরটা এখানে একজন পাহারাদার থাকবে এবং এখানে আমরা মাছ করব। পুকুরটাতে বর্তমান কোনো পানি নাই, ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যেই যদি বৃষ্টি নামে, আমরা মাছ বাড়িতে মাছের কোনো কাজই করতে পারি নাই। এ আসলে এগুলার সাথে থাকতে যা, এগুলা করতে যা, একা মানুষ অনেক দ্বিধাদ্বন্দ্ব, অনেক সার্ভিসের ব্যাপার আছে, অর্থের ব্যাপার আছে, সেগুলাকে মেনটেন করে আমরা যে এত দূর পর্যন্ত আল্লাহ পাক নিয়ে আসছে, এই জন্যে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এতদিন ধরে এই পাড়ে কাজ করলাম, এই পাড়ে আদা উবো এবং সর্বোচ্চ আদা চাষি হিসাবে আল্লাহ পাক যেন আপনাদের সাথে পরিচয় করায়, এইটুকুই আজকের দৃষ্টান্ত। এই রকম পাড়ের জায়গাগুলোতে আপনারা কলা এবং নিচে নিয়ত করছি, আল্লাহ যদি বাঁচাতে মাছের উপরে কিছু মাছা সিস্টেম করে, এখানে যখন টাকা খরচ হয়ে গেছে আমি সরে আসতে রাজি নই। কারণ আমাদের দেশের উদ্যোক্তারা করি কি, একটা বিনিয়োগ করি হলো না, এটা বাদ। আমি জীবনে কোনো সিস্টেমই হলো না বাদ নয়, কি কারণে হলো না, কেন করতে পারলাম না, আমার কি ছিল ভুল, আমি কাউকে দোষী না জীবনে। আমি আমার দোষগুলাকে যেভাবেই হোক অপসারণ করে সেটাকে সঠিক জায়গাতে নেই। আল্লাহ পাক যেন আমাকেও এই কৃষি ফার্মের যে সর্বোচ্চ ব্যয়ের একটা পুকুর, যেটা আমাদের জন্য অত্যন্ত ব্যয়বহুল এই পুকুরটা, আর আমাদের পেয়ারা বাগান আছে দুই বিঘা মাটি, এখানে হয়তো আগাছা, আর এই পুকুরে সর্বোচ্চ খরচ আমরা করছি দুই বছর ধরে। আধুনিক কৃষি ফার্মের যত ইনকাম সোর্স ছিল, আমাদের যত লাইন ছিল, সবই এখানে আমরা বিনিয়োগ করছি। এবং এখান থেকে যেন আমরা জনকল্যাণে যে অর্থ কথা বলি বা যে অর্থ দিয়ে আমরা এগুলা করতেছি, সেখান থেকে যেন আর্নিং করে অসহায়দের পাশে আমি থাকতে চাই। আমি পরিশ্রম করে আমার মেহনত করা অর্থ আমি পরকালের জন্য যেন করতে পারি। আপনারা আমাকে দোয়া করবেন। আমার কিছুই ছিল না, আপনারা সবই আমার জীবন কাহিনী জানেন। সেখান থেকে একটা বিলের উপর পাড়ে দাঁড় করাছে যখন আল্লাহ পাক, আল্লাহ যেন এই দেশের মানুষের কাছে আমাকে বেইজ্জতি না করে, ইজ্জত সহকারে আল্লাহ পাক আমাকে চলার তৌফিক দেয়, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।